জার্মানিতে আসার সবথেকে সস্তা মাধ্যমগুলোর মধ্যে একটা হচ্ছে Ausbildung। বাট Ausbildung ছাড়াও জার্মানিতে পড়তে আসার বা স্টুডেন্ট ভিসায় আসার আরেকটা সস্তা মাধ্যম আছে, যেখানে কোনো ব্লক অ্যাকাউন্টের প্রয়োজন হয় না, আর এটাকে বলে Duales Studium কিংবা ডুয়াল স্টাডি। সো বাংলাদেশিদের মধ্যে Duales Studium সম্পর্কে খুব বেশি ইনফরমেশন না থাকায় বাংলাদেশিরা এই সুযোগটাকে কাজে লাগাতে পারছে না। সো আজকের ভিডিওতে আমি A to Z Duales Studium সম্পর্কে আলোচনা করব এবং এই ভিডিওটা মেক করার জন্য এবং ডুয়ালেস স্টুডিয়ামটা আপনাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য রেফারেন্স হিসাবে আউসবিল্ডুংকে ইউজ করব। সো আপনারা যদি ডুয়ালেস স্টুডিয়ামকে সঠিকভাবে বুঝতে চান এবং এই সুযোগটাকে কাজে লাগাতে চান ব্লক অ্যাকাউন্ট ছাড়া জার্মানিতে ইউনিভার্সিটিতে পড়তে আসার, তাহলে অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। এবং যদি আমার ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল এবং অথেন্টিক মনে হয়, অবশ্যই আমাকে ফলো করতে পারেন, ভিডিওটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং আপনাদের টাইম লাইনে সেভ করে রাখতে পারেন। সো সবার আগে আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব যে ডুয়াল স্টাডি এই জিনিসটা কি। সো ডুয়াল স্টাডি এই নামটা শুনে আপনারা বুঝতে পারছেন যে এটা একটা ডুয়াল এডুকেশন সিস্টেম, যেখানে দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে থিওরিক্যাল পার্ট এবং আরেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল পার্ট। আপনার টোটাল ডুয়াল স্টাডি টাইমের 50% টাইম আপনি যাবেন ইউনিভার্সিটিতে প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কিংবা প্র্যাকটিস ওরিয়েন্টেড থিওরি পার্টগুলো শেখার জন্য, এবং আপনার ডুয়াল স্টাডির শেষে আপনি যে ডিগ্রিটা পাবেন সেটা হবে ব্যাচেলর, এবং বাকি 50% টাইম আপনি যাবেন কোম্পানিতে, যে কোম্পানির আন্ডারে আপনি এই ডুয়াল স্টাডিটা করবেন, এবং এই বাকি 50% টাইম আপনি কোম্পানিতে কাজ করবেন এবং প্র্যাকটিক্যাল জিনিসগুলো শিখতে থাকবেন। এবং কোম্পানি আপনাকে এজন্য প্রতি মাস 1000 থেকে 1400 ইউরো পর্যন্ত পে করবে আপনার এই টোটাল ডুয়াল স্টাডি টাইমে। অর্থাৎ আপনার ডুয়াল স্টাডি যদি 3 বছরের কিংবা 3.5 বছরের হয়, প্রতি মাসে আপনাকে কোম্পানি ঠিক আউসবিল্ডুংয়ের মতোই 1000 থেকে 1400 ইউরো, কিছু কিছু ক্ষেত্রে 1500 ইউরো পর্যন্ত পে করতে পারে। সো ঠিক এই কারণেই আপনি যখন ডুয়াল স্টাডিতে আসবেন তখন আপনার আর কোনো ব্লক অ্যাকাউন্ট লাগবে না, ঠিক যেমনটা আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে লাগে না। যেমন এখানে স্টুডেন্টরা যে ব্যাচেলর করতে আসে, মাস্টার্স করতে আসে, তারা কিন্তু বাংলাদেশ থেকে অফিসিয়ালি কোনো জব নিয়ে আসে না বা কোনো জব কন্ট্রাক্ট নিয়ে আসে না। এই জন্য তাদের জার্মানিতে জীবিকা নির্বাহ কিংবা লেবেন্স উন্টারহাল্ট ম্যানেজ করার জন্য একটা ব্লক অ্যাকাউন্ট দেখাইতে হয়। কিন্তু ডুয়াল স্টাডির ক্ষেত্রে যেহেতু কোম্পানি আপনাকে প্রতি মাসে পে করতেছে এবং আপনি একটা official full time job contract নিয়ে আসতেছেন বাংলাদেশ থেকে, এক্ষেত্রে আপনার আর এক পয়সাও ব্লক অ্যাকাউন্ট দেখানোর কোনো প্রয়োজন নাই। সো তাহলে আউসবিল্ডুংয়ের সাথে ডুয়াল স্টাডির পার্থক্যটা হচ্ছে যে আউসবিল্ডুংয়ে আপনি ব্যাচেলর ডিগ্রি পাচ্ছেন না যতদিন না আপনি এক্সট্রা করে আবার ব্যাচেলর করতেছেন কিংবা কোনো ব্যাচেলরের সমমান কোনো ভাইটার বিল্ডিং করতেছেন। বাট ডুয়াল স্টাডিতে আপনি যদি আসেন তাহলে আপনি সরাসরি ব্যাচেলর করতে পারবেন।
সো সবার আগে আমি ডিসকাস করব যে জার্মানিতে ডুয়াল স্টাডি করার জন্য রিকোয়ারমেন্টস কী, এটা কাদের জন্য সবথেকে বেশি সুইটেবল এবং আপনি চাইলে কোন কোন ফিল্ডে ডুয়াল স্টাডি করতে পারবেন। সো জার্মান সরকারের নিয়ম অনুসারে জার্মানিতে ডুয়াল স্টাডি করার জন্য সর্বনিম্ন আবিটুয়ার, ফাক আবিটুয়ার কিংবা আউসবিল্ডুংয়ের সমমান কোনো ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনার সর্বনিম্ন 13 ক্লাস পড়াশোনা থাকতে হবে। সো বিষয়টা যদি আমি ভেঙে বলি, তাহলে আপনি বাংলাদেশে যদি ইন্টারমিডিয়েট করে থাকেন, তাহলে ইন্টারমিডিয়েটের পর আপনাকে আরও এক বছর ভার্সিটিতে গিয়ে পড়তে হবে এবং সেখানে 25% ক্রেডিট কমপ্লিট করতে হবে। সো যাদের বাংলাদেশে 25% ক্রেডিট কমপ্লিট করা আছে ইন্টারমিডিয়েটের পর আরও এক বছর, তারা চাইলে ডুয়াল স্টাডি করতে পারবেন। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনি জার্মানিতে যে ফিল্ডে Duales Studium করবেন বা ডুয়াল স্টাডি করবেন, ঠিক সেই ফিল্ডে আপনাকে 13 ক্লাস পড়াশোনা করতে হবে। এখন আপনি বাংলাদেশে পড়ছেন ইঞ্জিনিয়ারিং, আপনি চাইলে কি মার্কেটিংয়ে এসে ডুয়াল স্টাডি করতে পারবেন? না, পারবেন না। কিংবা তার উল্টা, আপনি বাংলাদেশে মার্কেটিং পড়ছেন, আপনি কি চাইলে ইঞ্জিনিয়ারিংয়ে ডুয়াল স্টাডি করতে পারবেন? না, আপনি সেটাও পারবেন না। সো আপনি ঠিক যে ফিল্ডে ডুয়াল স্টাডি করবেন, ঠিক সেই ফিল্ডেই আপনাকে 13 ক্লাস কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আপনি জার্মানিতে ডুয়াল স্টাডির জন্য আবেদন করতে পারবেন। সো এখন প্রশ্ন আসে যে ল্যাঙ্গুয়েজ কতটুকু লাগবে। সো Duales Studium বা ডুয়াল স্টাডি এটা সাধারণত জার্মান মিডিয়ামে হয় এবং এই জন্য এখানে ইংলিশের তুলনায় জার্মানটার বেশি প্রয়োজন। এবং স্টুডেন্টরা যেমন মাস্টার্স করতে আসে আইএলটিএস দিয়ে কিংবা ব্যাচেলর করতে আসে আইএলটিএস দিয়ে, আপনি কিন্তু আইএলটিএস দিয়ে ডুয়াল স্টাডি করতে পারবেন না। আপনার জার্মান নলেজ সর্বনিম্ন B2 থাকতে হবে এবং কিছু কিছু ফিল্ডে তারা C1 level পর্যন্ত চায়। বাট আপনার যদি সর্বনিম্ন B2 level থাকে, তাহলে আপনি ইঞ্জিনিয়ারিং কিংবা আইটির মতো ফিল্ডগুলোতে আবেদন করতে পারবেন। আর যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি জার্মানিতে ল পড়বেন, আপনি হচ্ছে এখানে হেলথ সেক্টরে কাজ করবেন বা হেলথ সেক্টর নিয়ে পড়বেন বা সোশ্যাল ওয়ার্ক নিয়ে পড়বেন, তাহলে অবশ্যই আপনার C1 level পর্যন্ত চাইতে পারে। বাট B1 level দিয়ে Duales Studium এটা অনেক রেয়ার, B2টা কমন। আপনার যদি B2 থাকে আপনি অনেকগুলো ফিল্ডে আবেদন করতে পারবেন। সো এখন আরেকটা এখানে সবথেকে বড় প্রশ্ন থাকে যে কিছু কিছু ক্ষেত্রে কোম্পানি, এটা ডুয়াল স্টুডিয়ামের জন্য আপনি সবার আগে কোম্পানিতে আবেদনটা করবেন। সো কিছু কিছু ক্ষেত্রে কোম্পানি আবার বলে দেয় যে আপনার যে 13 ক্লাস আপনি পড়ছেন, কোম্পানি তো জানে না যে হচ্ছে আপনার যে ডিগ্রি এটা জার্মান স্ট্যান্ডার্ডে হচ্ছে কতটুকু বা কোন সমমান। সো কোম্পানির এটা ভেরিফাই করার কোনো ওয়ে নাই। বাট নর্মালি ভার্সিটিতে যারা আবেদন করে তাদের ভার্সিটির যে কর্তৃপক্ষ তারা এটাকে আসলে জাজ করে দেখে যে এটা আসলে 13 ক্লাসের সমমান কিনা। বাট কোম্পানির কাছে এই সুযোগটা থাকে না, এই জন্য কোম্পানি আনারকেনুং চাইতে পারে বা আপনার সমতুল্যতার সনদ চাইতে পারে। সো সমতুল্যতার সনদ যদি কোম্পানি চায়, তাহলে আপনি কিভাবে সমতুল্যতার সনদ কোম্পানিকে দিতে পারেন বা কিভাবে সমতুল্যতার সনদ পেতে পারেন সেটা বোঝার জন্য আপনাকে কমেন্ট সেকশনে দেওয়া ফার্স্ট ভিডিওটা দেখতে হবে, বা ফার্স্ট ভিডিও যে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই ফার্স্ট ভিডিওটা দেখে নিতে পারেন। সেখানে আমি আনারকেনুং পাওয়ার প্রসেসটা খুব সুন্দরভাবে বুঝাই বলছি, আপনারা সেটা দেখতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সো এখন আসি যে জার্মানিতে ডুয়াল স্টাডিটা কাদের জন্য সবথেকে বেশি সুইটেবল। বাংলাদেশে অনেকে আছে যে ভার্সিটিতে পড়তেছেন, আবার অনেকে আছে ব্যাচেলর কমপ্লিট করে ফেলছেন, আপনারা আবার জার্মানিতে আউসবিল্ডুংয়ের জন্য ট্রাই করতে চাচ্ছেন, বা অনেকে ভাষা শেখা শুরু করে দিচ্ছেন। সো আপনাদের আমি যদি সোজা বাংলায় বলি, ঘুরাই পেঁচায় যদি না বলে ক্লিয়ার কাট বলি, আপনাদের হয়তো এই ব্লক অ্যাকাউন্ট করে 18-20 লাখ টাকা খরচ করে জার্মানিতে স্টুডেন্ট ভিসায় মাস্টার্সে আসার অ্যাবিলিটি নাই, এজন্য আপনি হয়তো আবার জার্মানিতে আসার প্যাসেজ হিসেবে আউসবিল্ডুংটাকে চুজ করতেছেন। বাট ডুয়াল স্টাডিতে আসার জন্যেও কোনো ব্লক অ্যাকাউন্টের প্রয়োজন হয় না। সো আপনার যদি অলরেডি ব্যাচেলর থাকে তাহলে আপনি ডুয়াল স্টাডিতে ট্রাই করতে পারেন, আউসবিল্ডুংয়ে ট্রাই না করে। আপনার যদি ব্যাচেলর থাকে আর আপনার যদি প্ল্যান হয় যে আমি আবারও Ausbildung করব, তাহলে আমি আপনাকে বলবো যে আউসবিল্ডুংকে প্ল্যান বিতে রাখেন এবং ডুয়াল স্টাডিকে প্ল্যান এতে রাখেন। সো এর একমাত্র কারণ হচ্ছে Ausbildung করার পর আমার যখন আমি সার্টিফিকেট পাবো আউসবিল্ডুংয়ের, আমি কিন্তু বসে থাকবো না, আমি আবার হয়তো ব্যাচেলর করব, হয়তো Duales Studium করব, নয়তো মাইস্টার করব, ভাইটার বিল্ডিং কোনো না কোনো একটা তো করবোই, আমি কিন্তু বসে থাকবো না। সো এই জন্য আপনাদের জন্য আমার সাজেশন হবে, Ausbildung করার পর আবার ডুয়াল স্টাডিতে না এসে আপনার যদি অ্যাবিলিটি থাকে আপনি ডুয়াল স্টাডি করেন, এটাতেও কোনো ব্লক অ্যাকাউন্ট লাগবে না। সো এতে যেটা হবে যে আপনার সময় সেভ হবে। সো কোন কোন ফিল্ডে ডুয়াল স্টাডি করতে পারবেন? জার্মানিতে ডুয়াল স্টাডি করার জন্য অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ড আছে, বাট সেই সকল ফিল্ডের মধ্যে সবথেকে পপুলার যেটা সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফিল্ডগুলা, IT ফিল্ডগুলা, কিংবা ম্যানেজমেন্ট এবং মার্কেটিং লেভেলের যে ফিল্ডগুলা। সো এইগুলো হচ্ছে সবথেকে পপুলার। এছাড়াও আপনি চাইলে ল পড়তে পারেন, আপনি এছাড়াও হেলথ সেক্টরে কাজ করতে পারেন, হেলথ সেক্টর নিয়ে ডুয়াল স্টাডি করতে পারেন। সো আপনার হাতে এখানে অনেক অনেক অপশন আছে। সো আপনি ডুয়াল স্টাডি হয়তো ম্যানেজ করতে পারবেন, কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করবে কিছু বাংলাদেশিরা, কিছু বাংলারা। এরা আপনাকে এসে এমনভাবে ব্রেন ওয়াশ করবে যে বলবে ডুয়াল স্টাডি করা পসিবল না, জার্মানিতে এটা সো টাফ, এখন পর্যন্ত কেউ পায় নাই। বাট এই ভিডিওটা বানানোর জন্য আমি যার সাথে কন্ট্যাক্ট করছি এবং যার কাছ থেকে আমি ইনফরমেশনগুলো কালেক্ট করছি, সে একজন ইন্ডিয়ান এবং সে জার্মানিতে ডুয়াল স্টাডি করতেছে, এবং তার সাথে অনেকগুলো তিউনিশিয়ান আছে যারা ডুয়াল স্টাডি করতেছে। সো ডুয়াল স্টাডি আপনি অবশ্যই পাবেন যদি আপনার মধ্যে সেই লেভেলের মোটিভেশন থাকে, আপনার যদি সেই অ্যাবিলিটি থাকে।
সো আমি এটা বিশ্বাস করি যে ইন্ডিয়ানরা যে জায়গায় গিয়ে বসতে পারে, বাঙালিরা গিয়েও সে জায়গায় বসতে পারবে। সো এটা হচ্ছে টোটালি আপনার নিজের উপর। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে জার্মানিতে আপনি একটা ডুয়াল স্টাডি খুঁজতে পারেন, আর এই জন্য আমি আপনাদেরকে আমার পিসিতে নিয়ে যাব।
সো ডুয়াল স্টাডি খোঁজার জন্য অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েবসাইট আছে, বাট তার মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় যেটা সেটা হচ্ছে ausbildung.de অথবা আরবাইটস আগেন্টুয়ারের যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন arbeitsagentur.de। এখান থেকেও আপনারা Duales Studium কিংবা Ausbildung খুঁজতে পারেন। At the same time ausbildung.de থেকে আপনি অবশ্যই Ausbildung খুঁজতে পারবেন। সো ডুয়াল স্টাডি সম্পর্কে সার্চ করার জন্য আপনাকে সার্চ অপশনে এসে লিখতে হবে Duales Studium. So আপনি যদি Duales Studium লিখে সার্চ করেন তাহলে এখানে সাজেশনে আপনি অনেকগুলো ডুয়াল স্টাডির ফিল্ড দেখতে পাচ্ছেন, যেমন এখানে সিভিল টেকনোলজি কিংবা আর্কিটেকচার কিংবা ফুড টেকনোলজি। সো নিউট্রিশনিস্ট হিসেবে আপনি Duales Studium করতে পারেন। বাট এই ফিল্ডগুলোয় যে সীমাবদ্ধ বিষয়টা এমন না, এছাড়াও আরও অনেকগুলো ফিল্ড আছে।
সো এই ছিল জার্মানিতে ডুয়াল স্টাডি নিয়ে বেসিক ধারণা বা বেসিক ভিডিও। এর পরবর্তীতে আমি জার্মানিতে ডুয়াল স্টাডি নিয়ে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন, অ্যাপ্লিকেশন সাজাইতে পারেন, বা এই বিষয়ে আমি আরও বিস্তর ইনফরমেশন নিয়ে আসবো। একটা ভিডিওতে সব কিছু কাভার করা পসিবল হলো না আর কি। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে করতে পারেন, আমি আমার ফ্রি টাইমে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমাকে ট্রাস্ট করার জন্য।